সম্ভাবনাময়ী ছাত্র সংগঠন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের উদ্যোগে আয়োজিত আজকের এই শিক্ষা সমাবেশে উপস্থিত আছেন আজকের এই শিক্ষা সমাবেশের মহতারাম প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, আপোষহীন মেধাবী আপোষহীন মেধাবী মজলুম জননেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস শায়েখ মামুনুল হক হাফিজাহুল্লাহ। আজকের এই শিক্ষা সমাবেশের মোহতারাম সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন সহ আজকের আমাদের মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সারা দেশ থেকে আগত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে দুটো কথা বলতে চাই। সর্বপ্রথম কথা, আজকে কেন আমরা স্বাধীন শিক্ষা প্রণয়নের দাবিতে এখানে শিক্ষা সমাবেশ করছি? আজ আমাদের দেশ স্বাধীন হয়েছে, তিপ্পান্ন বছর অতীত হয়ে গিয়েছে। এর আগে উনিশশো সাতচল্লিশ সালে আমরা ব্রিটিশ থেকে এই দেশকে মুক্ত, ভারতবর্ষকে মুক্ত করেছিলাম। কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে ব্রিটিশ আমাদেরকে প্রায় দুশত বছর শোষণ করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, সেই ব্রিটিশ আমাদের জন্য যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছিল সেই শিক্ষা ব্যবস্থা এখন আমরা এখনও ছাড়তে পারি নাই। ব্রিটিশের শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য ছিল যে আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে যাচ্ছি, ভারতবর্ষের মানুষ রক্তে মাংসে কালারে ভারতবর্ষের মানুষ হবে, কিন্তু তাদের চিন্তা চেতনা মগজে লালন করবে ইংরেজ, তারা ইংরেজদের গোলামি করবে। দুঃখের সাথে বলছি, দীর্ঘদিন অতিবাহিত হওয়া সত্ত্বেও আমরা স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে পারি নাই। আমরা বারবার বলছি শিক্ষাতে নৈতিকতার শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, আদর্শের কথা বলছি, আদর্শের কথা বলল গুরুত্ব দিতে হবে, ধর্মীয় শিক্ষার কথা গুরুত্ব দিতে হবে। আমরা যেখানে দাঁড়িয়ে আজকে এই শিক্ষা সমাবেশ করছি, এর সামনে ঢাকা ইউনিভার্সিটিতে আমরা দেখি ক্ষণে ক্ষণে বারে বারে যে সমস্ত ঘটনা আমাদের চোখের সামনে এইরকম ভেসে উঠে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। এখানে মেধাবী ছাত্র আবু বকরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছে? ঢাকা ভার্সিটির মেধাবী ছাত্ররা। কেন করেছে? তাদেরকে নৈতিক শিক্ষা দেওয়া হয় নাই। এর সামনে একটু অগ্রসর হলে আমরা দেখব সেখানে সেখানে বুয়েট ইউনিভার্সিটি, সেখানে আবরার ফাহাদের মতো মেধাবী শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কারা করেছে? কোনো অশিক্ষিত নয়, এদেশের শিক্ষিত ছাত্র সমাজ করেছে। কারণ তাদেরকে শিক্ষিত করেছি, কিন্তু তাদেরকে আমরা মূল্যবোধের শিক্ষা দিতে পারি নাই, নৈতিকের শিক্ষা দিতে পারি নাই, ধর্মীয় শিক্ষা দিতে পারি নাই। আমরা দেখেছি এর পূর্বে জগন্নাথ ভার্সিটির সামনে এরকম একজনকে পিটিয়ে কুপিয়ে মানুষের সামনে তাকে রক্তাক্ত করা হয়েছে, তাকে হত্যা করেছে। কারা করেছে? সেই জগন্নাথ ভার্সিটির মেধাবী ছাত্ররা। কেন করেছে? তাদেরকে আমরা নৈতিক শিক্ষা শিক্ষিত করতে পারি নাই। প্রিয় শিক্ষিত বন্ধুগণ, এই জন্য আমরা বলছি শিক্ষার সাথে নৈতিকতাকে গুরুত্ব দিতে হবে, ধর্মীয় শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। অন্যদিকে আজকে আমাদের দেশের হাজার হাজার শিক্ষিত বেকার, বেকার। আর দেখছি বিদেশি অনেক নাগরিক আমাদের দেশে এসে চাকরি করছে, অথচ আমার দেশের মেধাবী তরুণেরা, শিক্ষিত তরুণেরা রিক্সা চালাচ্ছে, সিএনজি চালাচ্ছে, দিনমজুরের কাজ করছে। আজকে যদি আমাদের আমরা তাদেরকে কর্ম কর্মের সাথে মিলিত কোনো শিক্ষা তাদেরকে শিক্ষিত করতে পারতাম, তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে সেই জ্ঞান অর্জন করতে পারতাম, আজকে যেখানে আমাদের এই জনশক্তিকে জন জনশক্তিকে আমরা যদি এরকম সুন্দর একটা জনশক্তিকে জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে পারতাম, তাহলে আমাদের বিদেশ নির্ভর হতো না। বিদেশ থেকে ভাড়াটে লোক এনে আমাদের দেশের কল কারখানা, মেল ফ্যাক্টরি, রাস্তাঘাট, কালভার্ট সেতুর জন্য ইঞ্জিনিয়ার ভাড়া করা লাগতো না। এই জন্য আমি অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষুদ্রভাবে একটা আহ্বান করতে চাই। এর আগে আমাদের উপস্যার বলেছেন যে শিক্ষা প্রণয়নের জন্য, সংশোধনের জন্য আপনারা যে কমিটি করেছেন, অতি সত্বর সেই কমিটি সংশোধন করুন। এদেশের মেধাবী আলেম আল্লামা মামুনুল হক সহ যে সমস্ত উলামায়ে কেরাম দেশ জাতি নিয়ে চিন্তা ও গবেষণা করেন, সর্বদিক থেকে শিক্ষিত, এরকম আলেমদেরকে আপনারা সেই শিক্ষা কমিটিতে আপনারা অন্তর্ভুক্ত করুন এবং এদেশের বেকার যুবকদের জন্য তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন। নতুবা দিন দিন আমাদের যে পদস্খলন, এদেশে যেভাবে আপনার ঘুষ, খুন, রাহাজানি এবং যুবকরা যেভাবে মাদকে আসক্ত হয়ে যাচ্ছে, তাদেরকে এই পথ থেকে বেরোনো সম্ভব হবে না। এজন্য তাদেরকে দরকার নৈতিক আদর্শ, একটি আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলা। তাদেরকে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য এদেশের উলামায়ে কেরামের সমন্বয়ে শিক্ষা একটি সিলেবাস প্রণয়ন করার জন্য উদাত্ত দাবি জানিয়ে, আহ্বান জানিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্রদের এই রক্তের বিনিময়ে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের কাছে আমি দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিন।